রাজস্থানের মরুঝড়ে পথ হারালেন লখনউয়ের নবাবেরা। শনিবার রাতে রাজস্থান রয়্যালস বনাম লখনউ সুপার জায়ান্টস ম্যাচ দেখার পর অন্তত এই কথাটাই বলা যেতে পারে। বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে লখনউ এই ম্যাচে একশো ছিয়ানব্বই রান তুলেছিল। সেই রান অনায়াসে হাসিল করে নিল রাজস্থান রয়্যালস। জিতল সাত উইকেটে। তবে এই জয়ের ক্ষেত্রে রাজস্থান অধিনায়ক সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেলের পারফরম্যান্স আলাদা করে নজর কেড়েছে। লখনউকে হারানোর পাশাপাশি রাজস্থান রয়্যালস একদিকে যেমন পয়েন্টস টেবিলে নিজেদের শীর্ষস্থান ধরে রাখতে পারল, ঠিক তেমনই ষোলো পয়েন্ট ঝুলিতে পুরে প্লে অফের টিকিট কার্যত কনফার্ম করে ফেলল। এই ম্যাচে রাজস্থান রয়্যালস টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করে। লখনউ ঘরের মাঠে যেমনটা চেয়েছিল, ব্যাট হাতে ততটাও সাফল্য অর্জন করতে পারেনি। শুরুতেই কুইন্টন ডিকক আট এবং মার্কাস স্টোয়েনিসের শূন্য উইকেট লখনউকে কিছুটা হলেও ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। এরপর কে এল রাহুলের সঙ্গে চতুর্থ উইকেটে দীপক হুডার একটি লম্বা পার্টনারশিপ গড়ে ওঠে। দীপক একত্রিশ বলে পঞ্চাশ রান করে ফিরলেও রাহুল তার ব্যাটিং চালিয়ে যান। কিন্তু অপর প্রান্তে আর কেউ লখনউ অধিনায়ককে সঙ্গত দিতে পারেননি। আটচল্লিশ বলে ছিয়াত্তর রান করে দলের মান কিছুটা হলেও বাঁচিয়েছিলেন রাহুল। নিকোলাস পুরান এগারো ফের ব্যাট হাতে ব্যর্থ হলেন। শেষ পর্যন্ত আয়ুষ বদৌনি তেরো বলে আঠারো রান এবং ক্রুনাল পান্ডিয়া এগারো বলে পনেরো রান অপরাজিত থেকে প্যাভিলিয়নে ফেরেন। রাহুল হাফ সেঞ্চুরি করলেও লখনউয়ের ব্যাটিংকে কিন্তু সমালোচনার মুখেই পড়তে হয়েছিল। বিশেষ করে ডেথ ওভারগুলো তারা একেবারেই কাজে লাগাতে পারেনি। জয়ের জন্য একশো সাতানব্বই রানের টার্গেট মাথায় রেখে ব্যাট করতে নামে রাজস্থান রয়্যালস। বর্তমানে এই দলটা যে ফর্মে রয়েছে, তাতে ব্যাটিং শুরু হওয়ার আগেই cricket বিশেষজ্ঞদের একাংশ বলতে শুরু করেছিলেন যে এই ম্যাচে রাজস্থান সহজ জয় হাসিল করে নেবে। আর হলো তাই। শুরু থেকেই মারকুটে মেজাজে খেলতে শুরু করে রাজস্থানের দুই ওপেনার জোস বাটলার এবং যশস্বী জয়সওয়াল। জোস এই ম্যাচে আঠারো বলে চৌত্রিশ রান করলেন। অন্যদিকে যশস্বী আঠারো বলে করেন চব্বিশ রান। তবে রিয়ান পরাগ এই ম্যাচে জ্বলে উঠতে পারলেন না। এগারো বলে চোদ্দ রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। তবে রাজস্থান অধিনায়ক সঞ্জু স্যামসন এবং তরুণ তুর্কি ধ্রুব জুরেলের জোড়া হাফ সেঞ্চুরিতে খেই হারালো লখনউ। শেষ পর্যন্ত স্যামসন তেত্রিশ বলে একাত্তর রান এবং ধ্রুব চৌত্রিশ বলে বাহান্ন রান করে অপরাজিত থাকেন এবং দলকে জিতিয়ে মাঠ ছাড়েন।
বাঁচলি না।